মোহতারাম হাজিরিন, অন্য কোনো ধর্মাবলম্বীদের যেহেতু রাষ্ট্র ব্যবস্থা নাই, এই জন্য তারা মুসলমানরাও যেন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি উঠাইতে না পারে, এই জন্য তারা একটা নতুন ফন্দি আঁটছে। সেই ফন্দি হলো, আসো আমরা এক আওয়াজ উঠাই, রাষ্ট্র এবং রাজনীতি, ধর্ম এবং রাষ্ট্র আলাদা থাকবে, ধর্মের রাষ্ট্রের মধ্যে কোনো ধর্ম চলতে পারবে না। ধর্মনিরপেক্ষ মতবাদ নামক একটা কুফরি মতবাদ আবিষ্কার করে মুসলমানদেরকে ইসলামী রাষ্ট্রের সৌন্দর্য থেকে বঞ্চিত করবার এই ষড়যন্ত্র, এটা হলো মানবতার বিরুদ্ধে ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রই বিগত প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছর পর্যন্ত বাংলাদেশে বাস্তবায়ন করেছে এই ফ্যাসিবাদীরা। এখন তাদের দিকে ঝুঁকতে চায় কোন কোন রাজনৈতিক দল। খবরদার, মনে রাখো, এই বাংলার মাটি উনিশশো পাঁচ সালে আমাদের পূর্বসূরীরা পশ্চিমবঙ্গ থেকে আলাদা হয়েছিল যে আমরা ইসলাম নিয়ে বাঁচতে চাই। উনিশশো সাতচল্লিশ সালে দিল্লিকে লাথি মেরে আমরা এদেশকে আলাদা করেছিলাম, দেশকে বিভক্ত করেছিলাম, আমরা বলেছিলাম আমরা ইসলাম নিয়ে বাঁচতে চাই। উনিশশো একাত্তর সালে পশ্চিম পাকিস্তানিদেরকে ঠেঙ্গায় আমরা বিদায় করেছিলাম, আমরা বলেছিলাম আমরা ইনসাফ নিয়ে বাঁচতে চাই। দুই হাজার চব্বিশ সালে এদেশের দামাল ছেলেরা রাজপথে আল্লাহু আকবারের আজানের ধ্বনি দিয়ে সেজদায় পড়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছিল। আমরা বৈষম্যহীন বাংলাদেশ চাই। সুতরাং এবার নতুন বাংলাদেশের নতুন স্লোগান হবে, অনেক বাংলাদেশ দেখেছি, সোনার বাংলাদেশ দেখেছি, নতুন বাংলাদেশ দেখেছি, সবুজ বাংলাদেশ দেখেছি, ডিজিটাল বাংলাদেশ দেখেছি, এবারের বাংলাদেশ দেখতে চাই ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। ইনশাআল্লাহ সারা দুনিয়াতে আওয়াজ উঠতেছে, আগামীর ভবিষ্যতের বিশ্ব হবে ইসলামের বিশ্ব। ইসলামের অগ্রযাত্রা রুখে দেওয়ার সাধ্য পৃথিবীর কোন শক্তির হবে না। ইম্মা বিইজ্জি আজিজিন ওয়া ইম্মা বিজুল্লি জালিল। যারা সম্মানের সাথে বাঁচতে চাও ইসলামের পতাকা ধারণ করো, যারা লাঞ্ছনার জন্য অপেক্ষা করতে চাও অপেক্ষা করো, যারা সম্মান এবং ইজ্জতের জিন্দেগি চাও কালেমার পতাকার নিচে শামিল হও। আগামীর বাংলাদেশ ইনশাআল্লাহ শাহজালাল, শাহ মখদুম, শাহ পরান এবং হাজী শরীয়তুল্লাহর বাংলাদেশে আর কোন তন্ত্রমন্ত্র নয়, আমরা ইসলামী শাসন ব্যবস্থা দেখতে চাই।
তন্ত্রমন্ত্রের দিন
খেলাফতের বাংলাদেশ, খেলাফতের বাংলাদেশ, বঙ্গবন্ধুর দিন শেষ। প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? প্রথম কথা বলেছিলাম, আকীদা মজবুত রাখবেন, কারো কথায় বিভ্রান্ত হয়ে আকীদার প্রশ্নে কোনো দুর্বলতার আশ্রয় দিবেন না। আকীদা হলো ইসলামের শেকড়, আর বাকি সব হলো ইসলামের ডালপালা। কাজেই যারা এই ডালপালার সৌন্দর্যের দোহাই দিয়ে আকীদাকে দুর্বল করতে চায়, তারা সত্যিকার ইসলামের কল্যাণকামী হতে পারে না। ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, সেই ইসলাম থেকে যারা রাজনীতিকে মাইনাস করতে চায় তারা চরম মূর্খ অথবা ধান্দাবাজ। তারা হয় বুঝে শুনে ইসলামের দুশ্মনী করে, না হয় শত্রুর দালাল হিসেবে তারা শত্রুদের দ্বারা পরিচালিত হয়। আমরা কোন শত্রুর ষড়যন্ত্র বরদাস্ত করতে চাই না। কোন ভিন দেশি ইসলাম বিরোধী অপশক্তির দালালদেরকেও আমরা বাংলার ক্ষমতার মসনদে দেখতে চাই না। আল্লাহ পাক কবুল করেন, তৌফিক দান করেন, দোয়া করবেন। যা বললাম কথা যেন কণ্ঠের না হয়, হৃদয়ের বিশ্বাস থেকে এই কথাগুলি বললাম। আল্লাহ পাক আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।